নমস্কার দর্শকবৃন্দ, আপনাদের প্রিয় চ্যানেল charchaysanatan-এ স্বাগত জানাচ্ছি। আমি বিশ্বজিৎ বৈদ্য। আলোচনা করেছেন গীতাশাস্ত্রী মানিক শুক্লাজি মহারাজ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই তৎক্ষণাৎ সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখুন।
সমগ্র বৃন্দাবনের যে কোনো বড় বড় মন্দিরের পাশে গেলেই দেখবেন পংক্তিবদ্ধ হয়ে যারা বসে আছে ভিক্ষার জন্য, তারা সবাই বাঙালি। যারা বাংলা বাঙালি নিয়ে গর্বিত তাদেরকে অনুরোধ করব একবার দেখুন। যদি একটা জাতি ধর্মের নামে ভিখারি হয়ে গেছে, আর কারো লজ্জা না থাকলেও আমার লজ্জা হয়। এ সমস্ত কথা আমি কেন বললাম? বাংলার বৈষ্ণব সমাজ কৃষ্ণ ভক্তি করে, কৃষ্ণের কোনো কথাকে কি মানে? যদি মানত তাহলে আজকে বাঙালির এই দুর্দশাটা হতো না। যে চৈতন্যদেব দুরন্ত সাহসিকতার পরিচয় দিয়ে বিভিন্ন জনগোষ্ঠীকে এক করে আন্দোলনের মাধ্যমে বিধর্মীগণের বিরুদ্ধে এদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছিলেন, ব্রাহ্মণের কর্মকাণ্ডের জটিলতা থেকে মুক্ত হয়ে সরল উদার ঐক্যতার মাধ্যমে ঈশ্বরের শরণাপন্ন হওয়ার কথা বলছিলেন, জাত পাতের ঊর্ধ্বে উঠে দেখা গেল পরবর্তীকালে বৈষ্ণবগণ সেই ব্রাহ্মণের কর্মকাণ্ড অপেক্ষাও জটিল কর্মকাণ্ড সৃষ্টি করেছে। ওরা বলছে ভগবান নাকি কোথায় গীতায় বেদের নিন্দা করেছেন। কোথায় গীতায় বেদের নিন্দা করা হয়েছে? দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে একটি শ্লোক আছে, ইয়ামিমাং পুষ্পিতাং বাচং প্রবদন্ত বিপশ্চিতঃ বেদবাদরতাঃ পার্থ নান্যদস্তিবাদিনা। হে পার্থ, বেদে কর্মকাণ্ডে অনেক মনমোহক কথা আছে, বিভিন্ন কর্মের দ্বারা বিভিন্ন স্বর্গলাভের। এই প্রত্যেকটি কথাই ত্রিগুণের অন্তর্গত। তুমি ত্রিগুণাতীত হও। ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্য ভবার্জুন। যদি বেদে স্বর্গের কথা আছে, স্বর্গ হইতেও শ্রেষ্ঠ, সেই কথাও ও বেদে আছে। কর্মকাণ্ড থেকে, জ্ঞানকাণ্ড থেকে অনন্ত প্রেম, সেখানে স্বর্গের কথা বলা হয়নি। তিন গুণের ভিতরে যা আছে সেখানে স্বর্গ, নরক, বিভিন্ন কর্মকাণ্ড। প্রাথমিক অবস্থায় মানুষ যারা দেহাত্মবাদী, দেহকে অতিক্রম করে আর কিছু আছে, দেহ হইতে সুখ, এটা ভাবার ক্ষমতা রাখে না, তাদের জন্য আছে এগুলো। কিন্তু অর্জুনের মতো ছাত্রের জন্য এ সকল নয়। অর্জুনকে বলছেন তুমি এখানে না, তুমি উঠো, সর্বাগ্রে দেশপ্রেমী হও, এই সংগ্রামটা দেশের জন্য। দুর্নীতিগ্রস্ত শাসন প্রণালীর বিরুদ্ধে তোমাকে জাগতে হবে। কিন্তু বাংলার বৈষ্ণবগণ কি করলেন? বললেন বেদের কর্মকাণ্ডের প্রয়োজন নেই, কিন্তু এর পরিবর্তে তারা যে কাণ্ড আবিষ্কার করলেন সেটা ব্রাহ্মণের কর্মকাণ্ড অপেক্ষা আরও জটিল। আর শুধু প্রমাণ করার চেষ্টা করা, আমরা ওদের চেয়ে পৃথক, আমরা বেদ মানি না, আমরা উপনিষদ মানি না, আমরা কৃষ্ণের উপাসক। আর কৃষ্ণ বলছেন যে আমার উপাসনা করবে সেই মুক্ত হয়ে যাবে। এই জন্য অনেকটা ডাক্তার বললেন কাউকে যে আপনি ধূমপান করেন, বিড়ি তামাক খান, ওটা ছেড়ে দিন, ওটা ঠিক না, আপনার শ্বসন যন্ত্র দুর্বল হবে। সে লোক বিড়ি তামাক ছেড়ে দিয়ে পরে কি করলো? গাঁজা, তামাক অপেক্ষা আরো ভয়ঙ্কর নেশা। ব্রাহ্মণের কর্মকাণ্ড ত্যাগ করে বৈষ্ণবীয় কর্মকাণ্ড বড় অদ্ভুত এবং বিচিত্র। শ্রাদ্ধ একটি কর্মকাণ্ড, দশবিধ সংস্কারের একটি সংস্কার। আমি আসাম ত্রিপুরায় দেখেছি সেই শ্রাদ্ধ বাড়িতে ব্রাহ্মণের কর্মকাণ্ডের পরে আবার বৈষ্ণবরা কর্মকাণ্ড করেন, বৈষ্ণব সেবা তার নাম। কেন? ভিক্ষে করে খাওয়া, অর্জুনের এই কথাকে ভগবান মানতে পারেননি, কিন্তু বৃন্দাবনে যান, কি দেখবেন? শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গোবর্ধনের এলাকায় লক্ষ লক্ষ ভিখারি, মহিলা, বৃদ্ধা, যুবতী, প্রৌঢ় পংক্তিবদ্ধ হয়ে 1-1.5 কিলোমিটার পর্যন্ত পংক্তি। কেউ তুলসীর কিছু মালা নিয়ে, কেউ তিলক নিয়ে বসে আছে, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বলছে। ভিক্ষা দিচ্ছে কারা? এই পংক্তিবদ্ধ সারিবদ্ধ যারা বসে আছে ভিক্ষা প্রার্থী, তাদেরকে ভিক্ষা দিচ্ছে কারা? গুজরাটি, মারাঠি, রাজপুত, মারোয়ারি। ওরা কি বাঙালির চাইতে কম কৃষ্ণভক্ত? রাজপুতানি মীরাবাইকে কে না চেনে? যদি কৃষ্ণভক্ত হয়ে ভিক্ষাজীবী হতে হয় একটা জাতিকে, স্বাভিমান ত্যাগ করে, লজ্জা ত্যাগ করে, জাতীয়তা বোধ ত্যাগ করে ভগবানের নামে ভিক্ষাজীবী হয়ে বৃন্দাবনে বাস করতে হয়। বৃন্দাবনে বাস করলেই বৈকুণ্ঠ লাভ হবে, কিন্তু ওই বৃন্দাবনে রাজপুতরা ধর্মশালা তৈরি করে, সাধু সন্ন্যাসীর এবং তীর্থযাত্রীগণের সারাদিনের ভোজনের ব্যবস্থা করে। গুজরাটি ধর্মশালা, রাজপুতদের ধর্মশালা, মারাঠিদের ধর্মশালা, যেখানে লক্ষ লক্ষ মানুষকে বিনা শুল্ক নিয়ে ভোজন দেওয়া হয়। বৃন্দাবনে পাবেন একটি বাঙালি ধর্মশালা বৈষ্ণবদের দ্বারা পরিচালিত? আমি দেখিনি। বঙ্গীয় বা গৌড়ীয় বৈষ্ণব মতবাদ সম্পূর্ণ গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, সেই বাণীর বিপরীত। আসুন আমি প্রমাণ দিচ্ছি। অর্জুন কি বলেছিলেন? শ্রেয় ভুক্তং ভৈক্ষমপি লোকে, আমি যুদ্ধ করব না, যুদ্ধ অপেক্ষা আমি ভিক্ষান্নে জীবনযাপন করব। ভগবান কৃষ্ণ অর্জুনকে কি বলেছিলেন? ক্লৈবং মাসমগম পার্থ অনার্য যুষ্টমা স্বর্গ মকীর্তিকরম অর্জুন। দুইটি শ্লোক, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ 3-4 নম্বর শ্লোক। অর্জুনকে ক্লীব, নপুংসক, অত্যন্ত নিন্দনীয় শব্দের দ্বারা তিরস্কার করেছেন। অনার্য অর্থাৎ অশিক্ষিত, কুসংস্কারাচ্ছন্ন বলে তিরস্কার করেছেন। অর্জুনের এই যে দয়া, মায়া, প্রেম, ভালোবাসা ভগবান ঘোরতর নিন্দা করেছেন। এই দ্বিতীয় অধ্যায়ে ভগবানের একটা কথা আছে, নিন্দন্তস্তব সামর্থ্যং তদ দুঃখতরং নো কিম। শত্রুগণ তোমার সামর্থ্যের নিন্দা করবে, তোমার পৌরুষের অপমান করবে, এটা কি সহন করা উচিত? হতবা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা ভোক্ষ্যসে মহিম তস্মাদ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। যদি যুদ্ধ করে তোমার মৃত্যু হয় তুমি স্বর্গ লাভ করবে, আর যদি তুমি জয়ী হও রাজ্য লাভ করবে। বাংলার বৈষ্ণব সমাজ এই সিদ্ধান্তকে মানে? যদি মানত তাহলে আজকে বাঙালির এই দুর্দশা হতো না। ধন্যবাদ, নমস্কার।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।